একজন মানুষ তার জীবনে কত দূর যাবে এটা নির্ভর করবে তার চিন্তাধারার উপরে। ইয়েস, তার চিন্তাধারার উপরে ডিপেন্ড করবে যে একজন মানুষ কত দূর যাবে, সে তার জীবনে কি করবে। আপনি একটা জিনিস চিন্তা করেন যে একজন মানুষ চাইলেই 5 বছরের ভিতরে, 5টা বছর কম সময় না, 5টা বছরের ভিতরে একজন মানুষ তার চিন্তাধারা দিয়ে বিলিয়নিয়ার হয়ে যেতে পারে। It's possible, but জিনিসটা ডিপেন্ড করবে যে আপনি হার্ড পরিশ্রম কতটুকু করছেন, আপনি ওইটার জন্য কতটা সাধনা করছেন, এগুলো কিন্তু ইম্প্যাক্ট ডিপেন্ড করবে ওইটার উপরে যে আপনি কি করবেন। আর একটা জিনিস যে আপনার যে চিন্তাধারা, আমাদের যে চিন্তাধারা, এগুলো এটা ডিপেন্ড করে কিসের উপরে? এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আমরা যে পরিবেশে বাস করি, আমাদের সারাউন্ডিং এ যে বা যারা আছে তাদের দ্বারা নিয়ন্ত্রিত হয় আমাদের এই চিন্তাধারা, আমাদের এই চিন্তার শক্তিটা ডিপেন্ড করে তাদের উপরে। কজ তারা যেভাবে চিন্তা করে আমরাও সেইভাবে তত দূর পর্যন্ত চিন্তা করতে পারি। তারা যদি সংকীর্ণ হয় দেন তখন প্রবলেমটা কি হয়, দেন তখন আমাদের টোটাল চিন্তাধারা ওই সংকীর্ণ পর্যায়ে থেকে যায়। সো যদি তোমাকে মনে হয় যে তুমি তোমার লাইফে সাকসেস হতে চাও, সো তোমাকে অবশ্যই সেই রকম মেন্টালিটির যারা আছে, যারা হাই মেন্টালিটি এবং যারা গ্রো করতেছে, প্রতিনিয়ত গ্রো করে যাচ্ছে এবং ডেভেলপ করে যাচ্ছে, তাদের সঙ্গে তোমার একটা সুন্দর তোমার সারাউন্ডিংয়ে তাদেরকেই রাখতে হবে। বাদ বাকি যারা আজু বাজু যত রকমের যারা আছে তাদেরকে তোমাকে সম্পূর্ণ তোমার লাইফ থেকে ডিলিট করতে হবে যদি সাকসেস পেতে চাও। আদারওয়াইজ ওই যে বললাম যে সাধারণ চিন্তাধারার যারা আছে তাদের সঙ্গে তুমি যদি লাইফ স্পেন্ড করতে থাকো, তো তাদের চিন্তাধারা যেরকম তোমারটাও ঠিক সেরকম হবে। তুমি কিভাবে কোটি টাকা কামাই করবা? তুমি যে 25,000 টাকা 20,000 টাকা কামাই করতে যে যাদের জীবন শেষ হয়ে যাচ্ছে তাদের সঙ্গে তুমি যদি মেশো, তোমার চিন্তাধারা ওই 20-25 হাজার টাকার ভিতরেই পড়ে থাকবে, কখনোই লাখ টাকা কোটি টাকার ভিতরে যাবে না। এটা অসম্ভব, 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 কখনোই সম্ভব হয় নাই, অসম্ভব এটা। সো একটা কথা আছে, প্রবাদই আছে, সঙ্গদোষে লোহা ভাসে। সো সঙ্গদোষে লোহা ভাসে জিনিসটা কি? তার মানে তোমার চারিপাশে যারা আছে তাদের উপরে ডিপেন্ড করবে তোমার লাইফটা কি হবে। সো দেখো, একজন বলে যে তুমি যদি চোরের সঙ্গে মেশো তাহলে 10 নম্বর চোরটা তুমি হবা, তুমি যদি হুজুরদের সঙ্গে মেশো সো 10 নম্বর হুজুরটা তুমি হবা। কেন ভাই এই কথাগুলো আসছে কেন? এই কথাগুলো এই কারণে আসছে যে তুমি যে সকল চিন্তাধারার মানুষের সঙ্গে তোমার সময়গুলো স্পেন্ড করো, তোমার চারি সাইডে যে সারাউন্ডিং তুমি তৈরি করেছো, যাদের সঙ্গে তুমি চারি সাইডে যে সারাউন্ডিংটা আছে, এই সারাউন্ডিংয়ে তুমি যাদের সঙ্গে মিশতেছো তাদের চিন্তাধারা তোমার চিন্তাধারাকে প্রভাবিত করতেছে ডিরেক্টলি। সো এই চিন্তাধারা দিয়ে তুমি যদি মনে করো যে তুমি ডেভেলপ করতে চাও, তোমার সারাউন্ডিংয়ে অবশ্যই সেই ডেভেলপ মন মাইন্ডের মানুষের সঙ্গে তোমাকে মিশতে হবে। কে 10,000 টাকা ইনকাম করতেছে তার সঙ্গে মেশা যাবে না, তোমাকে অবশ্যই তোমার সারাউন্ডিং এ রাখতে হবে যে লাখ টাকা কোটি টাকা ইনকাম করতেছে, যদি তোমাকে লাখ টাকা এবং কোটি টাকা ইনকাম করতে হয়।